সব ওই তাকাও, ওই দিকে তাকাও।
দাদা কেমন লাগছে দাদা?
দাদা কেমন লাগছে?
কেমন লাগছে দাদা?
দাদা কেমন লাগছে?
দাদা আজকে মুখ্যমন্ত্রী সরো না।
দাদা আজকে তো আপনার ওখানে মুখ্যমন্ত্রী আসছে, কি বলবেন?
কি বলবেন আজ যোগ দেবেন মুখ্যমন্ত্রী সবাই? দাদা আরেকবার দাদা।
আমাদের বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ তিন দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন দু বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয়। আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব যে না, আমার ওই অনুব্রত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাদা দেওয়া যায় না, ওই সুকন্যার সাদা গায়ে কাদা দেওয়া যায় না। তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লিত। আমাদের গোটা রাজ্য থেকে, আমার বীরভূম থেকে, আমার বুলক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি স্টপেজে কেবল কেউ পনেরো মিনিট কুড়ি মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ ওই দাদার পদধূলি মাথায় নিতে, আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার পদধূলি আমরা মাথায় নিয়ে আমরা আগামীকাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে, অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব। তিনি আমাকে এই রাজনীতির যা কিছু তিনার কাছ থেকে আমি শিক্ষা অবলম্বন করি। অবশ্যই তিনি যেটা বললেন লালন সমস্ত ঠিক আছে, হ্যাঁ দাদা আপনার আশীর্বাদ আছে, দারুণভাবে আমরা তিন গুণ লিড দিয়েছি, বিধানসভায় সেটা আরও তিন গুণ বাড়িয়ে দেবো, যেহেতু দাদাকে আমরা সঙ্গে পাচ্ছি। উনি এমনি যেটা ওই যে সিংহ, যে তিনার যে গর্জন, তিনার যে রূপ চেহারা, সেই সিংহ সিংহর মতোই দেখলাম। অবশ্যই একটা আবেগ, একটা এ, সেইটা তো দাদার একটা থাকবেই, যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না, সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে, দাদারও।
মুখ্যমন্ত্রী আজকে বীরভূমে যাচ্ছে এবং সেখানে অনুব্রত ছাড়া পেয়ে বাড়ি গেছে, কি মনে করছেন?
পার্টি সার্টি হবে, এত দিন পরে ছাড়া পেয়েছে, বীরভূম থেকে ইনকাম কমে গেছে পার্টির, আবার মালকড়ি আসবে, তার প্রস্তুতি কতদূর কী হলো, চেন ঠিক আছে কি না, কাজল শেখ কি সব খেয়ে নিল না কিছু আছে, এগুলো দেখতে যাচ্ছেন দিদি। বিরাট বড় মিলন উৎসব হবে আজকে। নেতা জেল থেকে এসছেন, চুরির দায় জেল কেটেছেন। টিএমসির কাছে এরাই গর্ব, এরা বাঘ সিংহ হাতি, কারণ সম্পত্তি আছে তো। সাধারণ যারা বা সৎ নেতারা, তারা তাদের কাছে গুরুত্ব নাই।